হাসপাতালগুলোতে এন্টিভেনম নেই, সাপের কামড়ে 2 সপ্তাহে ৫ জনের মৃত্যু। ছেলেকে সাপে কামড়ানোর পর দুই জেলার চার হাসপাতালে নিয়েও বাঁচাতে পারেননি এক বাবা। হাসপাতালগুলোতে এন্টিভেনম না থাকায় ছেলেকে বাঁচানোর চেষ্টায় ব্যর্থ বাবার যেন দুঃখের শেষ নেই। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার সীমান্ত এলাকা বড় পলাশবাড়ী ইউনিয়নের কদমতলা গ্রামের ইসরাইল উদ্দিন তার ছোট ছেলে পঞ্চম শ্রেণীর ছাত্র সাকিবুল ইসলামকে শুক্রবার রাতে কামড় দেয় বিষধর সাপ। চিকিৎসার জন্য চার হাসপাতালে গিয়েও পাননি সাপের বিষমুক্ত করার ভ্যাকসিন। পরে দিনাজপুর মেডিকেলে নেয়ার পথে রাস্তায় মারা যায় তার ছেলে। শনিবার বিকালে তার ছেলেকে জানাজা শেষে দাফন করা হয়েছে। ছেলের মৃত্যুর শোকে অসুস্থ মা, 2 দিন ধরে চিকিৎসা চলছে তার। শোকের ছায়া নেমে এসেছে পুরো গ্রামে। ইসরাইল উদ্দিন জানান, চারটা হাসপাতালে নিয়ে গেছি, বালিয়াডাঙ্গি হাসপাতাল থেকে হরিপুর, এরপরে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতাল। সেখানেও ভ্যাকসিন না পেয়ে দিনাজপুরের বীরগঞ্জ হাসপাতাল নিয়ে গেলাম। রাত তখন 10টা বাজে, সেখানেও ভ্যাকসিন নেই। দিনাজপুর মেডিকেলে নেয়ার পথে আমার ছেলে কোলে মারা গেছে। বাবা হয়ে ছেলেকে বাঁচাতে পারিনি। আর যেন কোনো বাবার বুক খালি না হয়, সরকারকে দ্রুত ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেন তিনি। খোঁজ নিয়ে জানা গেছে, স্কুল ছাত্র সাকিবুলের মতো ঠাকুরগাঁও জেলায় গত 2 সপ্তাহে পীরগঞ্জের সপ্তম শ্রেণীর স্কুল ছাত্র তারেক, রানী শঙ্কর কৈলের কলেজ ছাত্র মোকসেদ আলী, হরিপুরে গৃহবধূ শম্পা রানী সহ ৫ জনের মৃত্যু হয়েছে বিষধর সাপের কামড়ে। মারা যাওয়ার মানুষদের স্বজনরা বলছেন, জেলা ও উপজেলার হাসপাতালগুলোতে সাপের বিষমুক্ত করার ভ্যাকসিন অ্যান্টিভেনম না থাকায় মরতে হচ্ছে এসব রোগীদের। শম্পা রানীর স্বামী জিতেন জানান, সকালে সাপে কামড়ানোর পর হরিপুর, রানী শঙ্কৈল এবং সবশেষ ঠাকুরগাঁও হাসপাতালে নিয়ে গেছি, কিন্তু ভ্যাকসিন পাইনি। নিরুপায় হয়ে ওঝার কাছে নিয়ে গেছি। সবশেষে স্ত্রীকে বাঁচাতে পারিনি। 1.5 বছরের একটা ছোট বাচ্চাকে নিয়ে খুব কষ্টে দিন কাটাচ্ছি। স্থানীয় এক পল্লী চিকিৎসক আজমল হক জানান, বর্ষার সময় প্রতি বছর ঠাকুরগাঁও জেলায় 10 থেকে 15 জন সাপে কামড়ে মারা যাওয়ায় হাসপাতালগুলো ভ্যাকসিনের চাহিদা পাঠায়। এরপরে যখন ভ্যাকসিন হাসপাতালে এসে পৌঁছায় তখন বর্ষা শেষ। স্বাস্থ্য বিভাগের উচিত ইউনিয়ন, উপজেলা ও জেলা শহরের হাসপাতালগুলোতে বর্ষার আগেই ভ্যাকসিন মজুত রাখার। বলা তো যায় না কখন কি হয়। ঠাকুরগাঁও সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আনিসুর রহমান বলেন, চাহিদা পাঠানোর পরও অ্যান্টিভেনম দেয়নি। পরে কথা বলে জানা গেছে, কেন্দ্রীয় ঔষধাগারেও অ্যান্টিভেনম সংকট। আমরা চেষ্টা করছি নিয়ে আসার। সাপের কামড়ে মৃত্যুর এই ধারাবাহিক ঘটনায় আতঙ্কিত জেলার গ্রামাঞ্চলের মানুষ। চিকিৎসক ও সচেতন মহলের দাবি, অ্যান্টিভেনমের সংকট নিরসনে অবিলম্বে কার্যকর ব্যবস্থা নিতে হবে, যাতে একটি প্রাণও এমনভাবে ঝরে না যায়।